আটাত্তরতম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বিশেষ উল্লেখযোগ্য ছবি হিসেবে স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র শাখার স্পেশাল মেনশন দেওয়া হয়েছে পরিচালক আদনান আল রাজীবের সিনেমাটিকে। বাইশ মে উৎসবের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে দেখানো হয় সিনেমাটি। তখনই এটি প্রশংসিত হয়। এই সিনেমায় স্বনামে অভিনয় করেছেন আল আমিন। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্র আলী, উপকূল অঞ্চলের এক কিশোর, যিনি বেড়ে উঠেছে সমাজের এক কঠোর প্রথার ভেতর, যেখানে নারীদের গান গাওয়াকে অপমান হিসেবে দেখা হয়। সেখানে আলী নিজেই অংশ নিতে চায় একটি গানের প্রতিযোগিতায়। এই সরল আকাঙ্ক্ষায় আড়ালে রয়েছে এক দীর্ঘ সাংস্কৃতিক নিষেধাজ্ঞা, যা প্রশ্ন তোলে লিঙ্গ বৈষম্য, পরম্পরা ও ব্যক্তি স্বাধীনতার সীমারেখা নিয়ে। ছবির মূল কারিগর নির্মাতা আদনান আল রাজীব দেড় যুগ ধরে টিভি বিজ্ঞাপন ও বিভিন্ন নির্মাণে কাজ করছেন। পনেরো মিনিটের সিনেমা আলী ছবির শুটিং প্রসঙ্গে আদনান জানান, গত বছরের ডিসেম্বরে সিলেটের বিভিন্ন লোকেশনে শুটিং করেছেন তারা। টানা পাঁচ দিন কাজ করে শুটিং শেষ করেন। পরিচালকের ভাষায় আলী একটি অপরিহার্য সত্য গল্প, যা বলা হয়েছে সরলতা, সৌন্দর্য ও আন্তরিকতার মাধ্যমে। নির্মাতা রাজীব বলেন, এ অর্জন নিঃসন্দেহে বাংলাদেশের তরুণ নির্মাতাদের জন্য অনুপ্রেরণা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।